বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু। প্রথমেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করে নেই। রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা আজিমি সুলতানিকা। মহান রব্বুল আলামিনের জন্য প্রশংসা করলাম এই কারণে নাইম, মহান রব্বুল আলামিন পৃথিবীতে আমাকে একা ছাড়েন নাই, ছেড়েছেন আমার গাইড সে হলো কোরআন। নাইম, আমি এখানে আসছি কবরস্থান, এটা আমার শেষ ঠিকানা। এখানে আমাকে একদিন থুয়ে চলে যাবে, সেখান থেকে আমি আবার শুরু করছি তোমার সাথে কাজ করা ইলেকট্রিক মিডিয়ায়। আল্লাহ পাক আমাদেরকে এতই ভালোবাসছে নাইম, আমাদের চোখ দিয়েছে, বোঝার মতো মেমোরি দিয়েছে এবং স্বাদ গ্রহণ করতে জিহ্বা দিয়েছে, দিয়েছে কর্ণকুহর শোনার জন্য। লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আমাদেরকে সুস্থ রেখে হাতে শক্তি দিয়া কাজ করার মতো তৌফিক দিছে। নাইম, এটা আমাদের কবরস্থান, এটা আমাদের কবরস্থান, আমাদের শেষ ঠিকানা। আমরা এই নিশুন্দর গ্রামে যে যেখানে বাস করি না কে, যে ধনির দুলালেও এখানেই রাখতে হবে। নাইম, আমি দুনিয়াত আমি একদম গরিব মানুষ, যার দুনিয়াত বলতে আর কিচ্ছু নাই, জমি জমা বলতে আর কিচ্ছু নাই, আমি সেই ম্যান। আমাদের এখানে অনেক ধনী মানুষ আছে, এখানে মাটির তলে শুয়ে আছে। আমারও যতনি জায়গা, তার জন্য অতনি জায়গা।
কিছু কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাইম, এটা আমাদের কৃতি সন্তান ডাক্তার আজহার মোহাম্মদের ছেলে হক ভাইয়ের কবর। ইনি আমাদের ছেড়ে চলে গেছেন আপাতত মনে করো যে পুরো 25-26 বছর আগে। চান্দিগঞ্জে একটা দুর্ঘটনা ভাই চলে গেছে। এটা আমার সেই ভাইয়ের কবর। নাইম, এদিক ধরো, আমি আমার ভাইদের সাথে কথা বলি। সেটা হচ্ছে নাইম, আমি আমার এই পোলাপান নিয়ে একটা সুদমুক্ত নেশামুক্ত একটা সমাজ গড়তে চাই। আর সেই সমাজ গঠন করতে হলে একটা কাজের দরকার। সে কাজ হিসেবে বেছে নিয়েছি এই মানুষের কাছে যাওয়ার জন্য যে কোনো কাজ, সেটা হলো এই ধর্মভিত্তিক কাজ। এগুলো কাজের দ্বারা মানুষের কাছে যাওয়া যায়। আমি চিন্তা ভাবনা করছি আমার জন্ম নিশোন্দারায়, কিন্তু বেড়ে ওঠা চান্দাইকোনা। আমার যদি কোনো আবদার থাকে তাহলে আমার চান্দাইকোনার যে ভাই বোনেরা আছে তাদের কাছেই বলতে হবে। আমি তোমাদের এই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এই কারণে, আমি চান্দাইকোনা যাব, আমাদের ভাইদের সাথে যাব, ভাইয়ের সাথে কথা বলবো, সেখান থেকে কিছু অনুদান নেব। এই যে রাস্তার কাজ চলতেছে না, তুমি যেটা দেখাইলা, এরপরে আমরা এখানে একটা জানাজা নামাজের কাজ ধরবো, কিন্তু আমাদের গ্রামবাসীর যে বাজেট ছিল রাস্তা বন্ধ, এটা শেষ। তা আমি চিন্তা করছি আমি চান্দাইকোনা যাবো আমাদের ভাইয়ের কাছে, আমার অনেক ভাই পরিচিত, তাদের কাছে গেলে আমার কথা শুনবে, কারণ আমি তাদের ভালোবাসি।